প্রেমে ধোঁকা খেয়ে আত্মঘাতী দুর্গাপুরের এক যুবক। কোক-ওভেন থানার অধীন দুর্গাপুরের রায়ডাঙ্গা নিবাসী যুবতীর সঙ্গে সাত আট মাস ধরে প্রেম চলছিল নর্থ অ্যাভিনিউর বাসিন্দা শ্রেয় শর্মা বয়স পঁচিশ নামে এক যুবকের সাথে। পরিবারের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই ফোনে মেয়েটির সঙ্গে কথা বলার সময় বিচলিত ভাব লক্ষ্য করা যায় শ্রেয়র মধ্যে। প্রায়শই এরকম অশান্তি, ঝগড়াঝাটি হতে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে ছেলের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব দিলে তা নাকচ করে যুবতীর পরিবার। যুবতীর মা জানায়, এখনো তার মেয়ের ডিভোর্স হয়নি, ডিভোর্সের পরে কথাবার্তা হবে। এই কথা শোনার পর থেকেই ওই যুবক মানসিক অবসাদে ভুগছিলেন, আর তার থেকেই এই আত্মহত্যা বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। বুধবার সকাল পাঁচটা নাগাদ যুবকের পরিবারের লোকজন বাথরুমে তার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে নামিয়ে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। হাসপাতালের পক্ষ থেকে পুলিশে খবর দেওয়া হয়।
तो नॉर्मल बात हुआ, बहुत दिन से उसका अफेयर चल रहा था एक लड़की के साथ।
হুম,
तो वो लड़की और उसकी मम्मी मिलकर उसको हमेशा ही मेंटली टॉर्चर करते थे लोग, पैसा वैसा के लिए कि भाई तुमको इतना पैसा है, आज ही खर्चा लाना है, आज को ये बनाना है, वो बनाना है, ठीक है। अगर बाई चांस बोलता था कि पैसा नहीं है तो उसके ऊपर मेंटली टॉर्चर करता था कि ब्रेकअप, शादी नहीं करेंगे, ये नहीं करेंगे, वो नहीं करेंगे। और आए दिन हम हम लोग के घर आती थी, बैठती थी, शादी का सारा बात हो गया, बोली कि रजिस्ट्री करेंगे। भाई खुश था कि हाँ रजिस्ट्री करेंगे। हमको बोला दीदी रजिस्ट्री करेंगे, हम लोग इसी साल रजिस्ट्री कर लेंगे। हम बोले ठीक है, अच्छी बात है। फिर हम लोग घूमने उमने गए, सब कुछ किए। कल अचानक से फोन आया, हम फोन किए भाई को कि भाई कहाँ है, तो उसका आवाज़ भारी भारी लग रहा था। हम बोले कि कुछ हुआ है? नहीं कुछ हुआ नहीं है। हम बोले बोल कुछ हुआ है? बोला दीदी फिर बात नहीं कर रही है, झगड़ा हो रहा है, ये हो रहा है, वो हो रहा है। हम बोले ठीक है, चिंता मत कर। हम लोग गए तो उसका मम्मी भी सब जानती थी। उसका मम्मी हमको अचानक से फोन करके बोलती है कि আমার মেয়ের এখনো ডিভোর্স হয়নি। ডিভোর্স হয়নি কথাটা আগে কেন বললেন না? আপনার মেয়ের বিবাহিত, ডিভোর্স হয়নি বা কিছু একটা ব্যাপার আছে, আপনি এখন বলছেন না তুমি ফটো পোস্ট করবে না আমার মেয়ের, তোমার ভাইয়ের, আমার মেয়ের ডিভোর্স হয়নি এখনো, কেস চলছে। কেস চলছে তো কেন পাঠাচ্ছেন আপনার মেয়েকে আমাদের বাড়িতে? কেন ও একটা ছেলের জীবন নষ্ট করছে?
ঠিক। মানে কতদিনের ছিল এই অ্যাফেয়ার্সটা?
সাত মাস হয়ে গেছে,
সাত মাস। মানে পাশাপাশি থাকে কোথাও নাকি না?
সাত মাসের কাছাকাছি হয়ে গেছে। শ্যামপুরে থাকে, ওইখান থেকে আসতো, প্রায় আমার বাড়িতে আসতো, প্রত্যেক রবিবার আমাদের বাড়িতে।
আচ্ছা, যে আপনারা মানে ওর
ওদের রিলেশনশিপটা অনেক দূর অবধি ছিল।
মানে ওদের যে মানে ওর মেয়েটার যে আগে বিয়ে হয়েছিল জানতেন আপনারা? না, পরে তারপরে মেনে নিয়েছিলেন।
পরে জানতে পারলাম যে ওর আগে তারপরেও আমরা বললাম ঠিক আছে ডিভোর্স হয়ে যাবে, তারপরে তুমি বিয়ে করবে, ঠিক আছে।
ঠিক কথা। হ্যাঁ,
তারপরে বলছে যে হ্যাঁ তুমি পোস্ট করবে না, বলে আগে বললো ডিভোর্স হয়ে গেছে, তারপর বলছে ডিভোর্স হয়নি। আমি বলি, আপনি ঠিক মতো বলুন, একটা ছেলের জীবন নষ্ট করেন না আপনি, ঠিক আছে। আমার ভাইয়ের যদি কিছু হয়ে যায় তো আমার ভাই যাবে, আপনার তো কিছু যাচ্ছে না। আজকে আমার ভাই চলেই গেল।
কালকে এরকম একটা মেন্টাল প্রেশার এসেছিল।
মেন্টালি পুরো প্রেশারে ছিল পুরো। আমি ফোন করলাম, আওয়াজ পুরো ভারী কাঁদছিল। আমি বললাম কি হয়েছে কি হয়েছে, তখন বলছে যে কথা বলছে না, এরকম করছে, সবসময় ওকে জ্বালাতো টাকার জন্য, এই জন্য, এই চাই ওই চাই, এটা কিনে দাও, এদিকে যাবো এদিকে, ঠিক আছে সব কিছুই করছে। যখন বিয়ে করবে তখন আর কিছু বলা যাবে না, তারপরে ঠিক আছে।
আপনি কোথায় থাকেন?
আমার বিয়ে হয়েছে দেশবন্ধু নগরে, শিবাজি, হ্যাঁ, বাপের বাড়ি শিবাজি নর্থ।
আচ্ছা, ওখানে থাকেন এখন বর্তমানে। তারপর সেখানে খবর পেয়ে এসেছেন?
হ্যাঁ, খবর পেয়ে এসেছি।
ও ভাইজি ওরই ভাই।
কি হ্যাঁ, কী নাম আপনার?
পূজা শর্মা।
সকালে ভোরবেলা আমার বউ যেরকম ভোরবেলা উঠে আমি ডিউটি যাওয়া বলে রান্না টান্না করার জন্য, তো সকালে বাথরুম যাচ্ছিলো, তো বাথরুমের দরজাটা অল্প একটু খোলা ছিল। দিয়ে বউ দেখলো সঞ্জু দাঁড়িয়ে আছে, দিয়ে সঞ্জু সঞ্জু করে আওয়াজ দিল ওকে, তো কোনো আওয়াজ দিল না। দিয়ে বউ ছুটে এসে আমাকে ডাকলো কি এই ওঠো ওঠো ওঠো, দেখো সঞ্জু বাথরুমে গেছে, ও আওয়াজ দিচ্ছে, কোনো আওয়াজ দিচ্ছে না। আমি তাতে করে উঠে এলাম, উঠে এসে বাথরুমের সামনে দাঁড়ালাম, সঞ্জু সঞ্জু করলাম, সঞ্জু কোনো আওয়াজ দিল না। দিয়ে আমি দরজাটা যেই খুললাম দেখছি ও ঝুলে রয়েছে, ও বাথরুমের মধ্যে ঝুলে রয়েছে।
যে হুম
ওকে আমি জড়িয়ে ধরে একদম তুলে সঞ্জয় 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 সন্দীপ করে সবাইকে ডাকলাম, ওরা এলো। দিয়ে ওকে খুলে টুলে নিয়ে গিয়ে বিছানায় শুয়ালাম, অলরেডি শেষ হয়ে গেছে ও।
তারপরে কোথায় নিয়ে এলেন? মেন হসপিটালে?
না, ঘরে রেখেছিলাম, তারপর ঘর থেকে সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে এসে মেন হসপিটাল নিয়ে এসে ওকে অ্যাডমিট করেছি, ভর্তি করে দিয়ে ডাক্তার ইসিজি ফিসিজি করলো, করে টোরে ডাক্তার বললো কি ও হার্টবিট ওর পাচ্ছি না, ও শেষ হয়ে গেছে।
পুলিশ কেস করেছেন?
হ্যাঁ, না আমরা কিছু করিনি, পুলিশ ডাক্তারই বললো সব পুলিশ কাজ আমরা করে দিচ্ছি, যা যাবতীয় করা আমরা করেছি। বললো ঠিক আছে স্যার করুন, আমার কোনো অসুবিধা নেই।
মানে মেয়ের বাড়ির সঙ্গে দেখা লোক কথাবার্তা হয়েছে কিছু? না না,
না, আমার সাথে কারো কোনো কথা হয়নি, আমি এসব ব্যাপারে কিছু জানি না, আমাকে কিছু বলেও না ওরা কেউ।
ঠিক ঠিক,
বাকি সব জানে, আমার ভাইপোরা সব জানে সব, যেহেতু বাবা তো চাকা, আমি লজ্জা শরমের ব্যাপার আছে বলে ওরা আমাকে বলতে পারেনি।
একদম একদম। আপনার নাম?
আমার নাম প্রদীপ শর্মা, ওর কাকা আমি, মেজো কাকা।